নারী লোকের মুখে মধু অন্তরে গরলে ভরা। নারী লোকের, নারী লোকে যারে ধরে তারে কি সহজে ছাড়ে? আগে আশা দিয়া তারে শেষে করে জেতা মরা। নারী লোকের, নারী লোকের মুখে মধু অন্তরে গরলে ভরা। নারী লোকের। নারী তো কঠিন জাতি, হাতে হাতে দেখায় মতি। নারী তো কঠিন জাতি, হাতে হাতে দেখায় মতি, মুখে মুখে থাকে সতী, কালো যুবতীর এমনি ধারা। মুখে মুখে থাকে সতী, কালো যুবতীর এমনি ধারা। নারী লোকের মুখে মধু অন্তরে গরলে ভরা। নারী লোকে। প্রেম করিয়া রশিদউদ্দিন অল্প বয়সে গেল জাতি, প্রেম করিয়া রশিদউদ্দিন অল্প বয়সে গেল জাতি, এখন কি তার হবে গতি, হইয়া গেছে কপাল পুরা। এখন কি তার হবে গতি, হইয়া গেছে কপাল পুরা। নারী লোকের মুখে মধু অন্তরে গরলে ভরা। নারী লোকের মুখে মধু অন্তরে গরলে ভরা। নারী লোকের, নারী লোকের।